Good evening, hi friends, তোমরা কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। আমিও না, সরি, আমি ভালো নেই, কারণ আমার ছোট মেয়ের গতকাল রাত্রে জ্বর এসছে, শরীরটা খুব একটা ভালো নেই। আজ সকালে গেছিলাম ডাক্তারের কাছে, তো ডাক্তারবাবু দেখে বললেন জ্বর খুব একটা নেই, হালকা তাপ আছে গায়ে। তো রাত হলে গায়ের তাপটা বাড়ছে, তাই রিস্ক না নিয়ে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, মানে দেখিয়ে নিয়ে আসলাম। ওষুধ দিয়েছে, নিয়ম করে ওষুধ খাওয়াতে বলেছে, একবার খাইয়েছি, না সরি ভুল বললাম, দুবার খাইয়ে খাওয়ানো হয়ে গেছে। আর বলেছে যে কবার টাইম টু টাইম খাওয়ানোর কথা, সবটাই খাওয়াতে। তো ঠিক আছে, দেখা যাক, আশা করব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। দেখো চুপ করে আছে আজকে, খুব একটা ছটফট করছে না। তো অনেকক্ষণ সারাদিন পর এখন একটু খেলা করছে, এখন যেহেতু বিকাল হয়ে গেছে। আর দেখো পেছন দিক দিয়ে চুলটা আমার আবার মুঠো করে ধরেছে।
আমার দেখো,
আর আমার বড় মেয়ে স্কুল গেছিলো, স্কুল থেকে টিউশন পড়ে ও বাড়ি চলে এসছে। আর আমার ছোট মেয়ে আমার কোলে
বলো মুখে অ্যালোভেরা মুখে ধুয়ে আসতে।
এখন মুখ ধুয়ে আসলো, মুখে অ্যালোভেরা মেখেছে, অ্যালোভেরা মেখে মুখটা ধুয়ে এসছে। কোনো কিছু বারণ করলে শোনে না, বারণ করলাম মাখিস না, তা সত্ত্বেও মাখলো।
তুমি তো বলবা।
তো চলো, আর আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, রৌদ্র ছিল, জ্বর এসছে, তবুও ডাক্তারবাবু বললেন যে স্নান করাও, স্নান করানো বন্ধ দেবে না, জ্বর হোক যাই হোক চান মানে স্নান করাতেই হবে।
হ্যাঁ, বোনে ফিডার কিনাতে খেলা খেলা খেলা,
তো চলো, আজকে আর কিছু বলতে ভালো লাগছে না, বেশিক্ষণ কথা বলতে ইচ্ছা করছে না।
এটা খুলে দাও
তো যেটুকু বলার বলে দিয়েছি, যেটুকু
দি খা খা খা
যেটুকু শেয়ার করবার করে দিয়েছি। খাবে না।
খাবে খাবে।
এই ফিডার বোতলটা আজকে নতুন কিনে নিয়ে এসেছি, কিন্তু দুধ ভরা আছে, সেইটা ওর বোনুর মুখে ধরছে, গরম না করলে খাবে না।
মামা আমি ধরবো।
আর এটা তো স্বাভাবিক, এখন যেহেতু শীতকাল, এখন যে কোনো জিনিস একটু গরম, হুম খুব সুন্দর, গরম না করলে খেতে পারে না, আর বিশেষ করে বাচ্চাদের দেওয়াটা উচিত না।
সুন্দর লাগছে তাই না ফিডারটা? আমি এটা খাবো মা।
তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেরা আনন্দে থেকো, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করো। তো আজকে আমার ছোটো সোনার মনটা ভালো নেই, শরীরটা ভালো নেই, ওই জন্য আমার আর ভালো লাগছে না। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেরা আনন্দে থেকো, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করো।